হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দ চরণে আমার কোটি কোটি প্রণাম রইল। আশা করি সবাই ভজন কুশলে আছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানেই থাকুন সবাই ভালো থাকুন। তো আপনাদের শুভকামনা আজকে ব্লগটি শুরু করলাম। প্রতিদিন আপনাদের সাথে এই সময় কথা বলি, কারণ আমি এই ভোরবেলা থেকেই আপনাদের সাথে থাকার চেষ্টা করি, কিন্তু সন্ধ্যা পর্যন্ত থাকতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়, এর জন্য আর কি সন্ধ্যা আরতিটা বেশি শেয়ার করতে পারি না। তারপরেও আমি চেষ্টা করব আপনাদের সন্ধ্যা আরতি শেয়ার করতে আপনাদের সাথে। তো যাই হোক, আমার সারাদিনের ব্লগে আপনাদের আমন্ত্রণ জানিয়ে রাখি। আর যদি আমাকে ভালো লাগে, আমি যদি আমার এই ভক্তি জীবন থেকে আপনাদের কিছু ভালো লাগা দিতে পারি, অবশ্যই আমার পাশে থাকবেন। তো যাই হোক, এখন এই যে মঙ্গল আরতি করে তুলসী পরিক্রমা করে আপনাদের সাথে কথা বললাম। এখন মালা নিয়ে বসবো। সকালবেলা গুরু পূজা, দর্শনার্থী, তারপরে সেবা পূজা হয়ে গেলেই আবার আমি আমার সারাদিনের কাজকর্ম নিয়ে আপনাদের সামনে আসব। তো আমি সারাদিন যা করি তাই নিয়েই আপনাদের সামনে আসি। তো এখন মালা নিয়ে বসি, দেখতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মালা শেষ হলো, এখনও উঠে না উঠলাম। এখন সেবা পূজা দর্শনার্থী করব, গুরু পূজা করব। তো আজকে ফুল আনতে যাব, চলুন ফুল নিয়ে আসি। একটু দূর, আমি আজকে মানে একটু দূর, আমি মানে ফুল এবার বুনতে পারিনি ফুল গাছ, কারণ ভেবেছিলাম যে একটা গাছ বুনেছি, ওই গাছের ফুলই অনেক ধরে, কাঠমালতি গাছ, পাপড়িগুলো পাতলা। একটা একটা ফুল কাঠমালতি ফুল গাছ আছে, সেটা বড় হয়ে গেছে, কিন্তু শীতের দিনে ফোটে না, অনেক বড় হয়ে গেছে। ওটার ফুল দিয়েই বর্ষা মাসে মানে বর্ষার দিনে পূজা দেওয়া যায়। আর একটা কাঠমালতি গাছ পাপড়ি মানে পাতলা, ওটা বুনেছিলাম, ভেবেছিলাম শীতের দিন ওটা দিয়ে পূজা দিতে পারবো, কিন্তু নতুন বুনেছি দেখে ফুল এরকম ফুটেনি। তো যাই হোক, আমি গাঁদা ফুল মানে বুনতে পারিনি, গাঁদা ফুল গাছ। তো আমার সাথে চলুন যাই। আমাদের পাশের পাড়ায় ফুল গাছ, মধ্যপাড়া, তো ওখানে যাব এখন ফুল আনতে, এনে তারপরে সেবা পূজা দেব। আমার সাথে আমার এই যে নাতি যাচ্ছে, ওই যে ও যাচ্ছে।
নামো নামো, কিসের আস্তে। আমার কর্মই ভগবানকে সাজানো, ভগবানকে দেখাশোনা। আমি নিজেকে ভগবানের দাসী রূপে মানে সঁপে দিয়েছি ভগবানের চরণে। তো সারাদিন এই নিয়েই থাকি। এই যে এখন ভগবানকে সাজাবো, এর জন্য ফুল নিতে আসলাম এই পাড়া। আবার সেবা পূজার পরে ভোগ রান্না করব। ভোগের জন্য মানে ভোগ রান্নার জন্য যে জ্বালানি প্রস্তুত করা লাগে সেটাও করতে হয়। তো ফুল গাছ ফুল তুলি দেখুন, আপনাকে দেখাই আপনাদের। এই যে ফুল, এখানে যে ফুল তুলবো। তো এখন আমি ফুল তুলি, দেখতে থাকুন। ফুল নিয়ে যাব, ভগবানকে সাজাবো। তুমি ওই দিক দাঁড়াও। ফুল তুলে নিয়ে যাচ্ছি, এখন ভগবানকে সাজাবো গিয়ে। ওই যে আমার নাতির হাতে ফুল, শুদ্ধি করে নেব। ও ফুল নিয়ে যাচ্ছে। ফুল নিয়ে আসলাম। ফুল এখন অগুরু চন্দন দিয়ে ফুলগুলো শুদ্ধি করে নেব। গুরু পূজা করে নিলাম। গোপুকে ছান করিয়ে নিই। মুছিয়ে নেই। গোপুকে আমার হাতের তৈরি পোশাকটি পরিয়ে দিয়েছি। এখন সকল বিগ্রহ মুছিয়ে নেই, চন্দন ফুল তুলসী পাতা পরিয়ে নেই। সকল বিগ্রহ আমি একাদশী দিন অভিষেক করি, শুধু গোপালকে প্রতিদিন স্নান করাই, অভিষেক করাই। ফুল পরানো হয়ে গেছে। আমার নাড়ু গোপাল ফুল দিয়ে অনেক সুন্দর লাগছে, এর জন্যই কষ্ট করে ফুল নিয়ে আসলাম। আমি এখন সেবা পূজা সারি, আমার সাথে থাকুন। নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, সবাই গীতা পাঠ করবেন। আমি সবসময় আপনাদের বলি, গীতা পাঠ করবেন, গীতা শ্রবণ করবেন। গীতা অনেক, এই কলিযুগে এই মর্তধামে গীতার উপরে কোনো মানে জ্ঞান নেই। গীতা জ্ঞান সর্বশ্রেষ্ঠ জ্ঞান। সবাই গীতা পাঠ করবেন। গীতা গ্রন্থ পাঠ না করিয়া যে ব্যক্তি মুক্তি লাভ করিতে চায় সে অজ্ঞান। আর যদি পারেন গীতা দান করবেন, গীতা দান করা ভালো। তো সবাই গীতা পাঠ করবেন আর বেশি বেশি করে হরিনাম করবেন, জপ করবেন। হরে কৃষ্ণ। আজকে মনে হয় রোদ উঠবে না, একেবারে আকাশটা মেঘলা মেঘলা। আজকে শুক্রবার, আমি প্রত্যেক শুক্রবার এই ছিম তুলে দেই। কালকে বিকেলে তুলতে পারিনি, আজকে সকালে তুলে এখন এই যে ছিমগুলো মেপে নিচ্ছি, বাবার কাছে দিয়ে দেব। যে দেখাই আপনাদের, আজকে ছিম অনেকগুলো হয়েছে। আমি ছিম তোলা শেয়ার করলাম না, কারণ এর আগে আপনাদের ছিম তোলাটা শেয়ার করেছি, এর জন্য আর ছিম তোলা শেয়ার করলাম না। তো আজকে ছিম মাপছি, তো এটা দেখাই আর কয় কেজি হয় আপনাদের দেখাই। বিক্রি করে মানে কিছু টাকা হবে, সেটা দিয়ে আর কি বাজার করে নিয়ে আসবে। আমি কালকে এনেছি, কিন্তু আমি শুকনো বাজার এনেছি, কাঁচা বাজার তো আনিনি। তো দেখাই কয় কেজি ছিম হলো।
পাতা করে ধরো।
ছিম এই যে অনেকগুলো
ধরো।
পলিথিনে পলিথিনে ভরে মেপে নিচ্ছি। এই যে আমার নাতি ভরে দিচ্ছে। এই যে ছোটদার মেয়ের ঘরে, বড় মেয়ের ঘরে নাতি। এখন মেপে নেই, আমি মেপে নিলাম। এখন বাবাকে দিয়ে আসবো। বাবা মানে উত্তরপাড়া আমার বাবার বাড়ি, তো বাবা এদিক দিয়ে যাবে, মানে দক্ষিণ দিকে যাবে, ওইদিকে মির্জাপুর, তো এদিক দিয়ে আসবে, আমি দিয়ে দেব। আমাদের বাড়িটা আর কি মাঝখানে পড়েছে। তো এই যে কিছু ছিম, কিছু ছিম বেশি হলো, আর এখানে যে ছিমটা দিয়ে আসবো। ব্যাগে, এই যে ব্যাগে ভরেছি, তো দিয়ে আসি। এখন ছিমগুলো বাবাকে দিয়ে আসি। বাবা এসেছে, ফোন দিয়েছে। রাস্তার পাশে আমাদের বাড়ি, ওই রাস্তায় দাঁড়িয়ে আছে বাবা। এখান দিয়ে আসলাম, ওইদিকে আমার বাবার বাড়ি। এটা পশ্চিম পাশ, পশ্চিম পাশে জমি রোয়া হয়ে গেছে। ওই যে বাবা আসছে।
এইদিকে মির্জাপুর যেতে হয়। যে বাবার কাছে দিয়ে দিলাম, ওইখান থেকে এই যে রিক্সা নিয়ে যাও, দিয়ে দিলাম। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু সেবা নেব। সকাল তো অনেক হয়েছে, খিদা লেগেছে, খাবো আমি। খাওয়া দাওয়া করলাম, এখন দুপুরে রান্নাটা শেয়ার করব, দেখি কি রান্না করি। এখন আমি রান্না করব, রান্নাঘরে আসছি। আজকে রান্না করব যা তাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে ভোগ রান্না করব গোপালের জন্য, ছেলে খেতে চেয়েছে আর কি। রান্না করব বেগুনি আর রান্না ছোট আর কি আলু দিয়ে পনিরের তরকারি, আর রান্না করব বিরিয়ানি, সবজি বিরিয়ানি। তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করি, নিরামিষ সবজি বিরিয়ানি কীভাবে রান্না করে। দেখুন, আমি আজকে গোপালের জন্য আজকে সবজি বিরিয়ানি করব। দেখাই কি কি লাগে, কিভাবে রান্না করি, আপনাদের সাথে শেয়ার করি। এখানে যে আলু নিয়েছি, রসা করব পনির দিয়ে, গোটা সয়াবিন, তারপরে পনির দিয়ে, তারপরে যে সবজি আছে, সবজি দিয়ে, সবজিটা এখন আমান্য করিনি, সবজিটা আমান্য করে নেই, তারপরে দেখাই আপনাদের বিরিয়ানিতে কি কি দেব। সবজি আমান্য করেছি, পনির ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন সব কিছু রেডি। এখন চুলা জ্বেলে দেব। আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি, এটা দিয়ে রসা করব পনির দিয়ে। যে পনির কেটেছি, এটা দিয়ে রসা করব শুধু আলু দিয়ে। আলু নামিয়ে নিয়েছি, বাদামটা ভেজে নিলাম একটু। কড়াইতে তেল দিয়েছি, এখন আলু দিয়ে দিলাম। এখন এই যে লবণ দিয়ে দেব, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, এখানে যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে কষিয়ে নেব, একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এখন রস দিয়ে দেবো। যেহেতু বিরিয়ানির সাথে এর জন্য একটু জল কম দিলাম, একটু আঠা আঠা করে নামিয়ে ফেলবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে তারপর আবার এই যে পনির দিয়ে সম্বার দেব। একটু আঠা আঠা করে যেহেতু সবজি বিরিয়ানি। তরকারিটা নামিয়ে নিয়েছি, এখন ফোড়ন দেব, মানে সম্বার দেব। পনিরটা মেখে নিয়েছি, যে কড়াইতে তেল, এখন জিরা সম্বার দিলাম। ফোড়নটা এসে পড়েছে সম্বারটা, এখন পনির দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন তরকারিটা ঢেলে দেব। গরম মশলা বেটে রেখেছি, একটু চিনি দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া আর এই যে গরম মশলা, গরম মশলা বাটা। এখন বলক দিয়ে নামিয়ে ফেলবো। এখন বেগুনিটা ভেজে নেব। এখানে যে বেসন নিয়েছি, বেগুনি ভাজবো। বেসনের মধ্যে লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সোডা, একটু মানে কালি জিরা আর চিনি নিয়েছি। তারপর এটা ফেটে নিয়েছি। পোলাও চাল এখানে ধুয়ে রেখেছি, এখন মানে পুষ্পান্ন করব। পুষ্পান্ন রান্না করতে যে গাজর, বাঁধাকপি, ফুলকপি ঝুরি ঝুরি করে আমান্য করে নিয়েছি, বাদাম ভাজি, কিশমিশ, গোটা সয়াবিন আর আদা। তো এখন আমি বেগুনিটা ভেজে পুষ্পান্ন করি। কড়াইতে তেল দিয়েছি, এটা এভাবে ভরিয়ে এভাবে প্রত্যেকটা দিয়ে দেব। বেগুনিগুলো নামিয়ে নিয়েছি, এখন পুষ্পান্ন রান্না করব। কড়াইতে তেল আছে, এখন দুটি তেজপাতা দিয়ে দেব। এখন এই যে দারচিনি, এলাচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম।
এখন একটু হিং দিয়ে দিলাম। এখন পনির দিয়ে দেব। পনিরটা আগে আপনাদের দেখাইনি, কাটা ছিল না তো, তাই লবণ দিয়ে মাখিয়ে দিয়ে দিলাম। এখন গোটা সয়াবিন দিয়ে দিলাম। এখন সবজিগুলো দিয়ে দেব। একটু লবণ দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এখন চাল দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম। সবজিতে দিয়েছি, তারপরও এখন নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। চালগুলো একটু ভেজে নিলাম। এখন এই যে জল দিয়ে দিলাম। আর একটু দেবো। গরম জল দিলে ভালো হয়, কিন্তু আমার এখন গরম জল করা নেই, তাই আর একটু জল দিয়ে দেব। জল দিয়েছি, এই যে রস রস দিয়েছি। এখন এই যে কিশমিশ দিয়ে দেব, আর এই যে বাদাম দিয়ে দেব, আর এই যে একটু চিনি দিয়ে দেব। এখন একটু ঢেকে দেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু দুধ দিয়ে দিলাম। হয়ে এসেছে প্রায়, হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। নামিয়ে নিয়ে এসেছি তরকারিটা।
যে বেগুনি পুষ্পনাটা সাজিয়েছি, এখন এই যে দুটি বেগুনি দিয়ে দেব, একটু তরকারি দিয়ে দেব। আর শসা দিয়ে দেব, আরেকটা লেবু দিয়ে দিলাম। এখন প্রত্যেকটার মধ্যে একটা করে তুলসী পাতা দিয়ে দেব। তো এখন ভোগ সাজানো হয়ে গেছে, ভোগ দর্শন করুন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এখন ভগবানকে যথাযথ ভোগ লাগাবো। এই ভোগ হয়েছে, এখন একটু ওই যে আমার বড় ভাসুরকে একটু প্রসাদ দিয়ে আসি। ভোগ হলো, এখন এই যে প্রসাদ পাচ্ছি। বাবু ওই পাশে বসেছে, ওই যে বসছে ওই পাশে। তো এই যে সেবা নিলাম। এখন তো আবার বিকালের কর্ম, আমি সারাদিনই ব্যস্ত থাকি। তো দেখি বড়দিদের খাওয়া হলো কিনা, একটু প্রসাদ দিয়ে আসলাম। ওই যে প্রিয়াকে, প্রিয়া ঘুমিয়ে এসে আছে, তো প্রিয়াকে একটু প্রসাদ দিয়ে আসলাম। এখন দেখি যে বড়দার বড়দি প্রসাদ পাচ্ছে, একটু দিয়েছিলাম। এই যে আজকে এই যে ওনারা তো নিরামিষ খায়, আমি বলেছি আপনাদের একদিন। তেনারা কি রান্না করেছে আজকে? পনির দিয়ে যে টমেটো কুচি দিয়ে মশলা কষিয়ে রান্না করেছে। ওনার রান্না অনেক সুন্দর হয়। শুধু একটা বিষয়, সে এখনো ভগবানকে দিয়ে প্রসাদ পায় না, সেটাই আর কি। আপনারা একটু আশীর্বাদ করবেন উনি যেন এই ভক্তিপথে আসতে পারে। কাপড় চোপড় মেলেছিলাম যে, তো কাপড় চোপড় ঘরে নেই, বিকাল হয়ে গেছে। তো দেখুন সারাদিন সেই ভোর 4টা থেকে আপনাদের সাথে আমি মানে থাকি আপনাদের সাথে সারাদিন, কত লম্বা ভিডিও হয়ে যায়, এর জন্য সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা আরতিটাতে দেখাবো, দেখাতে পারি না। যাই হোক, আপনাদের অনুরোধে একজন আমাকে অনুরোধ করেছে তুলসী পরিক্রমার জন্য। আগামীকাল আমি চেষ্টা করব তুলসী পরিক্রমা দেখানোর জন্য। হয়তো মঙ্গল আরতির পরের তুলসী পরিক্রমা যেটা করি সেটা দেখাবো, নয়তো সন্ধ্যা আরতির আগে যে তুলসী পরিক্রমা করি সেটা দেখাবো। যে কোনো একটা আমি শেয়ার করব।
যাই হোক, বিকাল হয়ে গেছে, এখন একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। অনেক কথা বললাম, সারাদিন আপনাদের সাথে থাকলাম। আমি সবসময় বলি আমি গুছিয়ে কথা বলতে পারি না, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি আপনাদের সামনে এসেছি, কোনো কোনো কারণে হয়তো আপনাদের সামনে এসেছি। আপনারা যদি আমাকে একটু কৃপা করেন, আমার পাশে থাকেন, তাহলে আমার মনের বাঞ্ছা পূর্ণ হবে, আমি এগিয়ে যেতে পারবো, সাহস পাবো। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।